শেরপুরের নালিতাবাড়িতে বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল আমন ধানের জাত পরিচিতি ও চাষাবাদ কলা কৌশল শীর্ষক কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিনা উপকেন্দ্র নালিতাবাড়ি শেরপুরের আয়োজনে বিনা উপকেন্দ্র প্রশিক্ষণ হলরুমে জেলার কৃষক কৃষাণীদের নিয়ে কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৈজ্ঞানিক কর্মকর্তা ও বিনা উপকেন্দ্র নালিতাবাড়ি শেরপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় বিনা ময়মনসিংহ পরিচালক গবেষণা ডক্টর মোহাম্মদ ইকরামুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনা ময়মনসিংহ এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনা ময়মনসিংহ পরিচালক প্রশিক্ষণ ও পরিকল্পনা ডক্টর শরীফুল হক ভূঁইয়া, বিনা ময়মনসিংহ পরিচালক প্রশাসন ও সাপোর্ট সার্ভিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল আলম মণ্ডল, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও গবেষণা সমন্বয়ক বিনা ময়মনসিংহ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান, জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা S C A Sherpur doctor Rubina Yasmin, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মদুদ আহমেদ। এর আগে অতিথিবৃন্দ বিনা উপকেন্দ্র চত্বরে গাছের চারা রোপণ, বীজ উৎপাদন প্লট, পরীক্ষণ প্লট ও বীজ সংরক্ষণাগার পরিদর্শন করেন। M Ujjwal, global news Bangla.
কয়দিন আর থাকলো কয়দিন? পঁচিশ দিন। তার মানে সর্বোচ্চ আপনি পঁচিশ দিন, মানে বিশ থেকে পঁচিশ দিনের বেশি চারা, মানে তার বেশি আপনি যাইতে পারবেন না।
সাধারণত উঠে না। ফুল আসার সময় বাংলাদেশের কোথাও মার্চ মাসে পঁয়ত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা উঠে না। তার মানে যে সিটা হওয়ার যে সমস্যা এটা থাকবে না। এক। দুই নম্বরে হইল আমাদের দেশে মানে ঝড় ঝঞ্ঝা যেটা হয়, কালবৈশাখী বলি না আমরা, এটা কিন্তু বৈশাখ মাস থেকে শুরু হয়, তাই না? বৈশাখ মাস থেকে শুরু হয়। এপ্রিল মাসে যদি আপনার ধান কাটা শুরু হয়ে যায়, তার মানে কি আপনার মানে ঝড় ঝঞ্ঝাও প্রায় মানে পরে আসবে, এর আগেই আপনার ধান কাটা শেষ হয়ে গেছে। বিনা ধান পঁচিশের ধানটা কেন হেলে পড়ে এটা একটু জানা দরকার। এটার উচ্চতা হলো একশো আঠারো সেন্টিমিটার পর্যন্ত উচ্চতা হয় আর কি। আর সরাটা দেখছেন, সরাটা হয় প্রায় এক হাত, হ্যাঁ, বারো ইঞ্চির মতো, এবং এক একটা সরাই দানা থাকে আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত। অতএব যখন এইটা পুরো মেচুর হয়ে যায় তখন স্বাভাবিকভাবে যে একটু বাতাস পাইলে মানে সরাটা আগে হেলে পড়ে, গাছের চাইতে সরাটা আগে হেলে পড়ে। সেই ক্ষেত্রে হলো যে আমরা যদি ঝড় বাতাস আসার আগেই যদি ধানটা কেটে ফেলতে পারি তাহলে সমস্যা হবে না। হ্যাঁ।
নজরুল এই ভাই বললেন যে বিনার সাথে পরিচিত হওয়ার পরের থেকে ওনার আর্থিক সচ্ছলতা বাড়তেছে এবং ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করতেছে, বিল্ডিং তিনতলার বিল্ডিংয়ের গাঁথনি দিছে, এটা ভালো লক্ষণ।
গতকালকে আমরা স্প্রে করছি সেলটিমা।
সেন্টিমিটার।
জি স্যার।